বিমস্টেকের সম্মেলনে দেখলাম ব্যাংককে সবাই খুব খুশি হয়ে নাচতেছিল যে বিমস্টেক ইউনূসকে সভাপতি ঘোষণা করছে। বাট এরপরে বের হয়ে আসলো কে, বিমস্টেকের প্রতিষ্ঠাতা হচ্ছে শেখ হাসিনা, এবং সেটা প্রতি দুই বছর পর পর একটা দেশ সিলেক্টেড হয়, একটা দেশ, not the রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি, একটা দেশ সিলেক্টেড হয় ওই বিমস্টেকের সভাপতি হবার। সো এই চাপাবাজি উইরা গেল গা, একেবারে খড়কুটার মতো উইরা চলে গেল। খুব লাফাইতেছিল সবাই, হ্যাঁ বিমস্টেকে ইউনুস ইউনুসকে এত সম্মান দিছে, নুনুসকে এত সম্মান দিছে, এই সেই বিশ্ব নেতারা এত সম্মান। মানে মজার কাহিনী হলো যখন বের হয়ে গেল থলের বেড়াল, এরপর সবাই চুপ হয়ে গেছে। এরপর অনেক হাতে পায়ে ধরে, অনেক আট মাসে অনেক হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে, মানে নিউজ লিঙ্কই দেখে বলতেছি, বাকি সব কথা তো বাদই দিলাম। হাত পায়ে ধরে ইউনূস <clears throat> মোদির সাথে একটা মিটিং অ্যারেঞ্জ করলো। মিটিং অ্যারেঞ্জ করে সেখানে উল্টা ধমক খায় আসলো যেন উল্টাপাল্টা কথা মিডিয়াতে না বলে। ও মা, কেরানি শফিক কী করলো, সেখানে এসে বলা শুরু করলো নানান মিথ্যা কথা। এরপর কালকে থেকে কেরানি শফিকের উপর বুলডোজার যাইতেছে। মানে এত চাপাবাজি এরা পারে। এই দুদিন আগে এই জন্যই বলছিলাম যে চাপাবাজ দেশের চাপাবাজ প্রধান উপদেষ্টা, প্রধান প্রেস সচিব শফিক্কা, কেরানি শফিক। তো এদের আসলে একমাত্র কাজ হচ্ছে মিডিয়া সেন্সর করে বাংলাদেশের মানুষদেরকে গুগোবর গেলানো। কিন্তু আলটিমেটলি এটা তো লাভ নাই। এদিক দিয়ে আবার আমাদের ঢোড়া সাপ, আমাদের ঢোড়া সাপ জাহাঙ্গীর, স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর, সরি সচিব না উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব, উনি বলতেছে বিদেশি মিডিয়া ভুল নিউজ, মিথ্যা নিউজ করে। কারণ কি, বিদেশে তো সবজির দাম বেশি, ওরা তো আর খাইতে পারে না, এই জন্য মিথ্যা নিউজ করে। বাংলাদেশে তো সবজির দাম কম, এই জন্য বাংলাদেশে খালি সত্য নিউজ হয়, বুঝেন নাই? সবজির দাম থাকলে, কম থাকলে সত্য নিউজ হবেই, এটা কোনো ব্যাপার না। আর যাই হোক, সবজির দাম তো কম, তাই না? আশ্চর্য, আপনারা কথাবার্তা বুঝেন না। কালকে থেকে যে শফিককে ধুইতেছে, এই জিনিসটা তো মানে আসলে নেয়াই যাচ্ছে না। মুখের ওপরে এরকম করে ধমক দিতেছে, তারপরও চাপাবাজি করেই যাচ্ছে। আজকে সকালে দেখলাম নিউজ হইছে, একই নিউজ ওরা রিপাবলিশ করতেছে নিউজ চ্যানেলগুলো। কি অদ্ভুত! মানে আমি জীবনে দেখি নাই পাশের কোনো প্রতিবেশী রাষ্ট্র যত ক্ষমতাশালী হোক এসে ধমক দিছে যে মিডিয়াতে উল্টাপাল্টা কথা বলবেন না, মিডিয়ার বক্তব্য দেওয়ার ব্যাপারে সচেতন হবেন। আমি কোনো রাষ্ট্রপ্রধানকে, খালেদা জিয়া বা অন্য কাউকে কোনো মিডিয়া ইয়া রাষ্ট্রপ্রধান এরকম করে ধমকায় দেয় নাই, যেটা নুনুসকে করছে। নোবেলকে নাকি এরকম এত সম্মান দিছে, আলটিমেটলি নোবেলকে অবশ্যই সম্মান দিছে ধমক দিয়ে। এর আগে তো কেউ খায় নাই বাংলাদেশে এই ধমক। সকাল সকাল উঠে কি দেখলাম আরেকটা নিউজ, সেটা হচ্ছে কাতারে যেসব বৈষম্য বিরোধী আন্দোলনের সাপোর্টার মিছিল করছিল, <clears throat> excuse me, ওরা এখন পর্যন্ত জেলে, ওদের এখনো ছাড়ানো হয় নাই। এটাই হচ্ছে আমাদের নোবেলের কেরামতি, ইউনো, বুঝতে হবে। এসব কেরামতি দেখাই ওরা চলে যাচ্ছে আট মাস ধরে। এগুলোই হচ্ছে সাফল্য, অনেক অনেক সাফল্য হচ্ছে তাদের। এত সফলতা রাখার জায়গা পাওয়া যাচ্ছে না অ্যাকচুয়ালি।
আর কত সফলতার কথা বলবো, বলতে বলতে গলা শুকায় গেছে। এই সবজির দাম কিন্তু কম। <chuckles>